নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো আম দিয়ে পটলের দুর্দান্ত স্বাদের আর ইউনিক রেসিপি। দেখুন, রেসিপিটি বানানোর জন্য এখানে কিছু পটল আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আম। আমটা মোটেই কিন্তু পাকা আম না, কাঁচা আম। আর নিয়ে নিয়েছি একটা আলু। এখানে আপনারা বন্ধুরা আলুটাকে স্কিপ করতে পারেন। সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়ে আসবো। পটলটাকে ঠিক একটু খোসা রেখে রেখে কেটেছি, এইরকমভাবে কেটে নিয়েছি যাতে ভিতরে খুব ভালো করে মশলাটা ঢোকে। এরপরে এর মধ্যে আমি দেখুন ওই একটা যে আলু নিয়েছিলাম সেই আলুটাকে ঠিক এইরকমভাবে আমি কেটে নিয়েছি। এবারে দেখুন এই আমের কিন্তু অর্ধেকটা আমি কেটে নেব, আমার পুরো আমটাই লাগবে না। এখন একটা মশলা বানিয়ে নেবো। নিয়েছি কিছু সাদা সর্ষে আর কালো সর্ষে এক চামচ করে, এক চামচ পোস্ত শুকনো ঘুরিয়ে এনেছি, পাউডার বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পাকা লঙ্কা, একটু জল দিয়ে আর লবণ দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। মিহি পেস্টটা আমার বানানো হয়ে গেছে, চলে যাবো এবার রান্নার প্রসেসে। বন্ধুরা প্লিজ প্লিজ এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার এই গরমের সময় বানিয়ে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদের খেতে লাগে। এটা থাকলে কিন্তু মাছ মাংস খাওয়া আপনি ভুলেই যাবেন। এখন একটা গ্যাস ওভেনে কড়া বসিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন সাদা তেল। আপনারা সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে আমি আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভেজে নিচ্ছি। আর এই রেসিপিতে থাকবে বন্ধুরা দুর্দান্ত স্বাদের আমের একটা টেস্ট। এটা পটলের টকও আপনারা বলতে পারেন বা আম পটলও বলতে পারেন। একদম ইউনিক একটা রান্না বন্ধুরা, খেতে অসাধারণ টেস্টি ছিল। তো দেখুন আপনারা নিরামিষ দিনেও খেতে পারবেন, এটা সম্পূর্ণ নিরামিষ। তো আলুটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিয়েছি। এখন পটলগুলোকেও আমি সেমভাবে ভেজে নেব। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু পটলের মধ্যে কোনো লবণ কোনো রকম লবণ হলুদ দিইনি, লবণ হলুদ ছাড়াই কিন্তু আমি ভেজে নিয়েছি। কারণ হলুদ দিলে এমনিতে পটল ভাজলে তেলটা কালো হয়ে যায়, আর হলুদ দিলে লবণ দিলে আরও বেশি কালো হয়ে যাবে, সেক্ষেত্রে তরকারিটাও একদম কালচে হয়ে যাবে। তার জন্যে আমি লবণ হলুদ ছাড়াই কিন্তু পটলটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি এই পটলের রেসিপিটি বানাচ্ছি। এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজার পর যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। সর্ষেটা যখন ফুটফুট করবে তখনই কিন্তু একটা চামচ দিয়ে সর্ষেগুলোকে ফাটিয়ে দেবেন, তাতে কিন্তু এই যে টকের টেস্টটা না আরও অসাধারণ আসে বন্ধুরা।
এবার ওই আমটাকে দেখুন আমি কেটে নিয়েছিলাম, এবার আমটা টুকরো টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমটাকে আগে হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই খাবেন পটল রান্না করে আম দিয়ে। আর আমার চ্যানেলে ঢ্যাঁড়সের টকও আছে, আম ঢ্যাঁড়স আছে, খুব টেস্টি খেতে লেগেছিলো, সেটা আমিষ, অবশ্যই আপনারা একবার দেখে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তেলের মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে এই পটলের টকের টে কালারটা দারুণ আসবে। ঠিক তেলের মধ্যেই আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেন। এবার আগে থেকে যে পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা রেডি করে রেখেছিলাম সেটাই এখন আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে দু থেকে তিন মিনিট আমি জাস্ট একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু সর্ষে পোস্ত। এবারে তারপরেই আমি ভাজা আলু আর পটলটাকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত একটুখানি মশলার সঙ্গে কষে নেবো। এর থেকে বেশি কষানোর কোনো দরকার নেই বন্ধুরা। এবারে দেখুন মিক্সির জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা এই সময় যেরকমভাবে গ্রেভিটা রাখবেন, যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে সেরকম জল দেবেন, আর যদি একটু মাখো মাখো গা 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 খেতে চান সেক্ষেত্রে অল্প জল দেবেন। তো আমি আর একটু জল দিয়ে দিয়েছি দেখুন। এবারে এটাকে আমি ফুটতে দেবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এখানে আপনারা লক্ষ্য রাখবেন সর্ষে বাটার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেক্ষেত্রে বুঝে শুনে লবণটা ব্যবহার করবেন। আর দেখুন তরকারি ফুটে গেছে আর আমার প্রায় পটলের রেসিপিটি হয়ে এসছে। একবার দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। এখানে চিনিটা দিলে টেস্টের ব্যালেন্স ব্যালেন্সটা অসাধারণ লাগবে, তাই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনাদের যদি চিনি দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে স্কিপ করে দেবেন। আলুটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর পটল তো সেদ্ধই হয়ে গেছে ভাজার সময়। এমনিতে আলু পটল যখন আমি ভাজি ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছিলো বন্ধুরা। দেখুন আমি ঠিক এই রকম একটু গা মাখো মাখো রেখে দেবো। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসছে। আমার রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। নমস্কার।